জিরে পেঁয়াজ রসুন সরিষা ঝাল একসঙ্গে সব বেটে দিতে হবে হলুদটা সবসময় কম দেবেন তাহলে ডাটা দেখতে সুন্দর দেখা যাবে সবুজ সবুজ ভাব হবে আসবে হলুদটা বেশি দিলে দেখতে বেশি একটা ভালো লাগবে না এভাবে ভালো করে নেড়ে পানি দিয়ে দিতে হবে একবারে পানি দিয়ে দেবেন যাতে ডাটাটা সিদ্ধ হয়ে গেছে দেখুন ডাটাটা কত সুন্দর কালার এসেছে হয়ে গেল মজাদার ডাটা মাছের ঝোল রান্নাটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকেন আল্লাহ হাফিজ